ঐতিহাসিক মুজিবনগর দিবস আজ। 1971 সালের 17 এপ্রিল মেহেরপুর জেলার বৈদ্যনাথতলা আম্রকাননে স্বাধীন সার্বভৌম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রথম সরকার শপথ গ্রহণ করেন। শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি, সৈয়দ নজরুল ইসলামকে উপরাষ্ট্রপতি এবং তাজউদ্দিন আহমেদকে প্রধানমন্ত্রী করে মুজিবনগর সরকার গঠন করা হয়। প্রধান সেনাপতি নিযুক্ত করা হয় MAG ওসমানীকে। সেই সরকারের শপথ গ্রহণের স্থান বৈদ্যনাথতলাকে মুজিবনগর নামকরণ করা হয়। শেখ মুজিবুর রহমানের অনুপস্থিতিতে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামকে গার্ড অফ অনার প্রদান করেন 12 জন আনসার সদস্য। সেদিন থেকেই এই স্থানটি মুজিবনগর নামে পরিচিতি লাভ করে। এরপর থেকেই প্রতি বছর দিনটিকে মুজিবনগর দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। এরই ধারাবাহিকতায় এবারও যথাযোগ্য মর্যাদায় মুজিবনগর দিবস পালিত হচ্ছে। দিনটি উপলক্ষে সূর্যোদয়ের সাথে সাথে মুজিবনগর স্মৃতিসৌধে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে জাতীয় পতাকা উত্তোলন করেন অন্তর্বর্তী সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক। এ সময় গার্ড অফ অনার শেষে মুজিবনগর স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ইশরাত জাহান চৌধুরী, খুলনা বিভাগীয় অতিরিক্ত কমিশনার হোসাইন শওকত এবং মেহেরপুর পুলিশ সুপার মাকসুদা আক্তার খানম। এ সময় প্রশাসনের কর্মকর্তা সহ মুক্তিযোদ্ধারা উপস্থিত ছিলেন। মেহেরপুর জেলা পুলিশের পক্ষ থেকে উপদেষ্টাদের গার্ড অফ অনার প্রদান করা হয়। এ সময় 17 এপ্রিল 1971 সালে গার্ড অফ অনার প্রদানকারীদের মধ্যে বেঁচে থাকা দুজন আনসার সদস্য সিরাজউদ্দিন ও আজিমউদ্দিনকে ক্রেস্ট প্রদান করা হয়।
সম্মাননা স্মারক গ্রহণ করছে 1971 সালের শপথ অনুষ্ঠানে গার্ড অফ অনার প্রদানকারী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজিম উদ্দিন শেখ। বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব ফারুক আজম বীর প্রতীক মহোদয় মুজিবনগর স্মৃতিবেদিতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন।
আসলে এই দেখো। মেয়েটা বলবে না।
আনন্দ ভেবে ঠেলেন না, নড়ায়েন না।